প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Agricultural Review র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আমি যে জমিটিতে আছি এটি একটি ফুলের চাষকৃত জমি, আর যে জায়গাটিতে আছি এটি হচ্ছে চকরিয়া উপজেলার বড়ইতলি নামক একটি জায়গা। এই জায়গাটিতে বিভিন্ন রকমের ফুলের চাষ করে থাকেন স্থানীয় কৃষকেরা। এর মধ্যে উল্লেখযোগ্য যে ফুল সেগুলো গোলাপ ফুল, রজনীগন্ধা এবং গ্লাডিওলাস ফুলের চাষ করে থাকেন। তো এখন যে জমিটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্লাডিওলাস ফুলের চাষকৃত একটি জমি। আর এই জমিটিতে গ্লাডিওলাস ফুলের যে রোপণ করা হয়েছে বীজটি, এটির আজ অবধি বয়স 40 দিন চলছে। তো প্রিয় দর্শক, আজকের এই গ্লাডিওলাস ফুল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। প্রিয় দর্শক, এই যে গ্লাডিওলাস ফুল, এই গ্লাডিওলাস ফুলের আদিনিবাস দক্ষিণ আফ্রিকাতে। যদিও এটি একটি বিদেশি ফুল, তারপরেও বর্তমান সময়ে আমাদের দেশের জনপ্রিয় ফুলের মাঝে গ্লাডিওলাস ফুল অন্যতম একটি ফুল। তবে এই যে গ্লাডিওলাস ফুল, এটি বিদেশি ফুল হওয়ার পরেও আমাদের দেশের আবহাওয়ায় চাষ উপযোগী ও এর চাহিদা বেশি থাকার ফলে শুরু হয়েছে বাণিজ্যিকভাবে এই গ্লাডিওলাস ফুলের চাষ ব্যবস্থা। ফলে একদিকে এর বাণিজ্যিক চাষ সম্প্রসারিত হচ্ছে, অন্যদিকে বিজ্ঞানীরা এর নতুন নতুন জাত আবিষ্কার করছেন। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এই গ্লাডিওলাস ফুলের কয়েকটি জাত উদ্ভাবন করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য জাত বারি গ্লাডিওলাস ফুল ১, বারি গ্লাডিওলাস ফুল ২ এবং বারি গ্লাডিওলাস ফুল ৩। এই তিনটি জাতের গ্লাডিওলাস ফুল বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন। আর এই যে তিনটি জাত, এই তিনটি জাত সারা বছরই চাষ উপযোগী এই তিনটি জাত, যার ফলে এর চাহিদাও ক্রমশই বেড়েই চলছে। প্রিয় দর্শক, আপনারা যে জমিটি দেখতে পাচ্ছেন গ্লাডিওলাস ফুলের, এই জমিটি রোপণ করা হয়েছে, আজ বয়স 40 দিন চলছে। আর এই সময়টিতে এই গ্লাডিওলাস ফুলের বিভিন্ন রকমের পরিচর্যা নিতে হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য পরিচর্যা এখানটায় আগাছামুক্ত রাখতে হয়েছে সার্বক্ষণিক, এবং সেচ ব্যবস্থা রাখতে হয়েছে, সার ইত্যাদি রকমের পরিচর্যা নিতে হয়েছে এই জমিটিতে। আপনারা হয়তো কম বেশি জানেন গ্লাডিওলাস ফুলের যে বীজ, এটি অনেকটাই পেঁয়াজের বীজের মতো বা পেঁয়াজের মতো দেখতে। আর পেঁয়াজের মতো কন্দটি এখানটায় রোপণ করতে হয়। একটি একটি করে কন্দ রোপণের ফলে এই যে গ্লাডিওলাস ফুলের চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই চারাগুলো এখানটিতে দেখা যাচ্ছে। আর এই চারাগুলো রোপণের ক্ষেত্রে সুনির্দিষ্ট একটি দূরত্ব মেনটেন করা হয়েছে। প্রতিটি গাছের যে দূরত্ব, এটি গাছ থেকে গাছের দূরত্ব প্রায় 6 ইঞ্চি মেনটেন করা হয়েছে। আর আপনারা যে বেডটি দেখতে পাচ্ছেন, এই বেডটির প্রায় 30 ইঞ্চি মেনটেন করা হয়েছে। মাঝে একটি নালা করা হয়েছে, কারণ এই যে জমিটি, এই জমিটিতে মাঝে মাঝেই পানির সেচ দিতে হবে।
যার ফলে এই জায়গাটিতে নালা ব্যবস্থা রাখতে হয়েছে, পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হয়েছে। এই যে গ্লাডিওলাস ফুল, এই গ্লাডিওলাস ফুলটির সম্পূর্ণ জীবনকাল যদি হিসাব করা যায় তাহলে 4 মাসের একটি জীবনকালের ফুল এটি। প্রায় 60 থেকে 65 দিন বয়স যখন এগুলোর হয়ে যায় তখনই এই ফুলগুলোতে প্রথম স্টিক দেখা যায়। আর এই স্টিকগুলো পরবর্তী যখন 75 থেকে 80 দিন বয়স হয়ে যায় তখন এই স্টিকগুলো কেটে বাজারজাত করা যায়। প্রিয় দর্শক, এই যে গ্লাডিওলাস ফুল, এই গ্লাডিওলাস ফুলের বীজগুলো রোপণের সঠিক সময় সেপ্টেম্বর অক্টোবর মাস। এই সময়টিতে আপনারা এই বীজগুলো রোপণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে যেটি করতে হবে, এই যে জমিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই জমির মাটি খুবই ঝুরঝুরে করে চাষ করা হয়েছে। তো যেটি আপনাদেরকে করতে হবে সেটি হচ্ছে গ্লাডিওলাস ফুলের বীজ রোপণের পূর্বে মাটিটি সুন্দরভাবে চাষ করে ঝুরঝুরি করে নিতে হবে এবং এই জায়গায় বিভিন্ন রকমের রাসায়নিক সার যোগ করতে হবে। উল্লেখযোগ্য যে সার সেগুলো TSP, MOP, DAP, sulphur, boron, zinc, এই যে অনুখাদ্যগুলো রয়েছে এই অনুখাদ্যগুলো মাটিতে যোগ করতে হবে। আর একটি কাজ আপনাদেরকে করতে হবে সেটি হচ্ছে বেড তৈরি করতে হবে। বেড তৈরি করার জন্য 30 ইঞ্চি দূরত্ব মেনটেন করে আপনারা বা 30 ইঞ্চি আকারের একটি বেড করবেন। পরবর্তী সময় এই বেডগুলোতে 6 ইঞ্চি বা 8 ইঞ্চি দূরত্ব মেনটেন করে গাছ থেকে গাছের দূরত্ব মেনটেন করে বীজগুলো রোপণ করবেন। আর এই বীজগুলো রোপণের পূর্বে আপনাদেরকে যেটি করে নিতে হবে, বীজগুলো শোধন করে নিতে হবে। অনেক সময় আমরা যখন এই কন্দগুলো রোপণ করব তখন দেখা যাচ্ছে কন্দগুলো থেকে সঠিকভাবে গাছ বের হবে না, কারণ কন্দগুলো পচে নষ্ট হয়ে যেতে পারে। যার জন্য আপনাদেরকে বীজটি শোধন করে নিতে হবে। শোধন করার জন্য আপনারা যেটা করতে পারবেন, কার্বেন্ডাজিম অথবা থিরাম গ্রুপের যে ছত্রাকনাশকটি রয়েছে এই ছত্রাকনাশকটি দিয়ে আপনারা বীজটিকে ভিজায়ে তারপরে এখানটিতে রোপণ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি জমিতে বীজ রোপণ করা হয়েছে, গাছগুলো বের হচ্ছে। তো প্রিয় দর্শক, এই যে গাছগুলো বের হওয়ার পরেও আপনাদের বিশেষ কিছু পরিচর্যা নিতে হবে। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য মাঝে মাঝে ছত্রাকনাশক আপনাদেরকে দিতে হবে, কারণ গাছগুলো পচে যেতে পারে, গোড়ার দিকে পচন দেখা যেতে পারে। আর এছাড়াও যখন গাছগুলো বের হয়ে যাবে তখন আপনার গাছগুলোতে মাঝে মাঝে কীটনাশক আপনাদেরকে স্প্রে রাখতে হবে, কারণ এখানটাতে জাপ পোকা এবং সাদামাছির আক্রমণ খুব বেশি দেখা যায়। কীটনাশক হিসাবে আপনারা যেটা রাখতে পারবেন, ইমিডাক্লোরোপিড এবং অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের যে কীটনাশক অথবা অ্যাসিটামিপ্রিড গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে এই কীটনাশকগুলো স্প্রে রাখতে পারেন, তাহলে সফলভাবে আপনারা সাদামাছি এবং জাপ পোকা দমন করতে পারবেন। তো প্রিয় দর্শক, গ্লাডিওলাস ফুল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে সহযোগিতা করার চেষ্টা করলাম। যারা চাষ করবেন তারা অবশ্যই আজকের ইনফরমেশনটুকু গ্রহণ করে সফল হতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।